প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলাম এই সমাবেশে যোগ দিচ্ছেন, যোগদান করছেন মুস্তাক ফয়েজি হুজুর। আপনারা হুজুরকে দেখতে পাচ্ছেন। সাইড দেন।
আপনারা যারা প্যান্ডেলে অবস্থান করছেন ধৈর্য সহকারে
এই মিছিলটাকে, এই মিছিলটাকে আসতে দাও।
আল কোরআনের আলো,
Bye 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 please, bye please, bye মিডিয়াতে যাবে, টিভিতে যাবে।
বিশ্বনবী মুস্তফা, সর্বকালের শ্রেষ্ঠ নেতা বিশ্বনবী মুস্তফা। আমি
ভাই হুজুরকে ফোকাস করান, হুজুরকে ফোকাস করান।
কিছু কাপড় নিয়ে চেয়ারগুলো মুছার জন্য অনুরোধ করছি।
জামাতের কর্মী সমাবেশে মুস্তাক ফয়েজি হুজুর আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সাইফুল, পর্যাপ্ত পরিমাণে কাপড় সাপ্লাই দাও, চেয়ারগুলো একটু স্বেচ্ছাসেবকরা একটু মুছে দেওয়ার চেষ্টা করেন। সংগ্রামী কুমিল্লাবাসী, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন
ইতিহাস সবচেয়ে বড় সমাবেশ আজকের এই সমাবেশ বাংলাদেশ জামাত ইসলাম এবং আনবিলিভেবল এত বড় ঐতিহাসিক সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা মানুষের যেমন বিকল্পের বাইরে ছিল, তেমনি মিডিয়ার বিকল্পের বাইরে ছিল এবং এই ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ এবং ঐতিহ্যবাহী সমাবেশ হিসাবে এই সমাবেশ।
ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি মানুষের অন্তরে অন্তঃস্থলে স্থান করে নিয়েছেন।